বহু প্রতীক্ষিত ডিএ মামলা অবশেষে সুপ্রিম কোর্টে শুনানি হয়েছে এবং সুপ্রিম কোর্টের শুনানিতে শেষমেশ রাজ্য সরকারি কর্মচারীরা খুশির খবর পেয়েছে। বকেয়া ডিএ 25% অবিলম্বে মিটিয়ে দিতে বা ফেরাতে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। তো এখন কিন্তু একটা প্রশ্ন সবার মধ্যে ঘুরপাক খাচ্ছে যে এই বকেয়া ডিএ কি শুধুমাত্র রাজ্য সরকারি কর্মচারীরাই পাবে? স্কুল শিক্ষক শিক্ষিকা তো তারা তো গভর্নমেন্ট স্পন্সর্ড, যতগুলো স্কুল কলেজ আছে সব তো আর রাজ্য সরকারের না, অর্থাৎ স্টেট গভর্নমেন্ট না। কিছু কিছু স্কুল আছে যেগুলো স্টেট গভর্নমেন্টের, আর কিছু কিছু আছে যেটা হচ্ছে স্টেট এইডেড। তো সবাই কি এই বকেয়া ডিএ পাবে? এবং এই বকেয়া ডিএর পরিমাণটাই বা কত? 25% মানে কি হয়েছে? মানে অর্থাৎ যে কেন্দ্র এবং রাজ্যের মধ্যে যে ফারাক রয়েছে সেই ফারাকটা কি কমছে? মানে টোটাল কি ব্যাপার রয়েছে সমস্ত কিছু জানাবো। তবে ভিডিওটি শুরু করার পূর্বে এই জয়ে আপনারা কতটা খুশি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখুন, কর্মীদের মহার্ঘ ভাতা সংক্রান্ত মামলা নিয়ে বিভিন্ন সময়ে নানান খবর সামনে আসছে, যা নিয়ে কর্মচারীদের মধ্যে তৈরি হয়েছে আশা এবং তৈরি হয়েছে বিভ্রান্তি। বিশেষত রোপা 2009 সম্পর্কিত বকেয়া ডিএ নিয়ে একটি মামলার পরিপ্রেক্ষিতে যে আলোচনা চলছে তাতে মনে হতে পারে যে সকল সরকারি কর্মচারীরাই বুঝি উপকৃত হতে চলেছে, কিন্তু বাস্তবে কিন্তু তেমনটা নয়। আসুন এই বিষয়ে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। তো প্রথমে হচ্ছে কারা কারা আপাত দৃষ্টিতে এখনও পর্যন্ত কারা কারা এই বকেয়া ডিএ পেতে পারেন। মূলত যে মামলার কথা বলা হচ্ছে সেটি হচ্ছে রোপা 2009 বেতন কমিশনের সময়কালের বকেয়া মহার্ঘ ভাতার সঙ্গে সম্পর্কিত। অর্থাৎ এটা কিন্তু রোপা 2009-এর সঙ্গে সম্পর্কিত, অর্থাৎ বর্তমানে যে পে কমিশন চলছে তার সঙ্গে সম্পর্কিত নয়। অর্থাৎ বর্তমানে যে রাজ্য সরকারের সঙ্গে কেন্দ্র সরকারের যে ফারাক রয়েছে সেই সংক্রান্ত কিন্তু মামলা এটা নয়, এটা হচ্ছে রোপা 2009 সংক্রান্ত মামলা, যেটা লাস্ট বামপন্থ সরকার করে গেছিল। নির্দিষ্টভাবে যে সমস্ত কর্মচারী 1 এপ্রিল 2009 থেকে 31শে ডিসেম্বর 2019 পর্যন্ত, কারণটা কি? কারণ হচ্ছে 31শে ডিসেম্বর 2019-এর পর থেকে সেটা মানে পরের পে কমিশন সেটা শুরু হয়েছিল, সেজন্য এটাকে ধরা হবে 31শে ডিসেম্বর 2019 পর্যন্ত। এই সময়কালে কর্মরত ছিলেন তারাই কিন্তু একমাত্র এই বিশেষ মামলার রায়ের পরিপ্রেক্ষিতে বকেয়া ডিএ পাওয়ার দাবিদার হতে পারেন।
এর মেন কারণ হচ্ছে এই মামলাটি সেই সময়কার নির্দিষ্ট বকেয়া ডিএ নিয়ে, যখন রোপা 2009 কার্যকর ছিল। অর্থাৎ বর্তমানে তো আর রোপা 2009 নেই, তো সেক্ষেত্রে এখনকার মানে বর্তমানে যেই পে কমিশন চলছে সেই কমিশনে পে কমিশনের সঙ্গে কিন্তু এটা কোনোভাবেই লিঙ্কড নয়। সুতরাং যারা যারা এই সময়কালের বাইরে চাকরিতে এসেছেন বা এই সময়কালের মধ্যে অবসর নিয়েছেন তারা এই বিশেষ সুবিধা সরাসরি পাবেন না। তো এখন প্রশ্নটি হচ্ছে, বর্তমানে যে ডিএ দেওয়া হচ্ছে সেই হারের উপরে কি কোনো প্রভাব পড়বে? এই প্রসঙ্গে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, রোপা 2009 এর বকেয়া সংক্রান্ত এই মামলার রায়ের ফলে রাজ্য সরকারি কর্মচারীদের বর্তমান যে মহার্ঘ ভাতার হারে সরাসরি কোনো পরিবর্তন কিন্তু আসবে না। অর্থাৎ যেহেতু এটা রায় দিয়ে দিয়েছে, অর্থাৎ রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা কেন্দ্রের থেকে যে ডিফারেন্সটা রয়েছে সেটা কমে যাবে, সেটা আরও বেড়ে যাবে, সেমনটা কিচ্ছু হবে না। ওটা টোটালি আলাদা গল্প আর এটা টোটালি আলাদা গল্প। বর্তমানে যে হারে ডিএ দেওয়া হচ্ছে তা রাজ্য সরকার পৃথক সিদ্ধান্ত এবং অন্যান্য মামলাগুলির ওপরে নির্ভরশীল। অর্থাৎ বর্তমানে যে ডিএ দিচ্ছে, যেটা নিয়ে সবার ক্ষোভ যে রাজ্য সরকারের সাথে কেন্দ্র সরকারের এত ডিফারেন্স কেন কেন থাকবে, সেটা কিন্তু টোটালি আলাদা। রোপা 2009 একটি পুরনো বেতন কমিশন এবং এর আওতাতে থাকা বকেয়ার নিষ্পত্তি বর্তমান ডিএ হারকে তৎক্ষণাৎ প্রভাবিত করবে না। তো সেক্ষেত্রে ভবিষ্যতে কি হতে পারে? মহার্ঘ ভাতা কি অধিকার? তবে এই মামলার একটি পরোক্ষ কিন্তু সুদূরপ্রসারী প্রভাব থাকতে পারে। যদি আদালত এই পর্যবেক্ষণে উপনীত হয় যে মহার্ঘ ভাতা কর্মচারীদের একটি অধিকার, অর্থাৎ লিগালি এনফোর্সেবল রাইট, এবং এটি সর্বভারতীয় মূল্যসূচক অর্থাৎ AICPI অনুযায়ী নির্ধারণ করা উচিত, তবে ভবিষ্যতে ডিএ নির্ধারণের পদ্ধতিতে বড় পরিবর্তন আসতে পারে, কিন্তু সেটা কিন্তু সময় সাপেক্ষ। অর্থাৎ এটা নিয়ে সুপ্রিম কোর্ট আজকে কোনো মন্তব্য করেনি, আসলে এটা নিয়ে কেসই ছিল না, অর্থাৎ এটা নিয়ে কোনো শুনানিই হয়নি। এটা টোটালটাই শুনানি হয়েছে 2009-এর যে রোপা হয়েছিল এবং সেই সময় যে পে কমিশন হয়েছিল টোটালি সেই পে কমিশন নিয়ে। কিন্তু বর্তমানে জানা যাচ্ছে যে রাজ্য সরকার বর্তমান যে পে কমিশন দিয়েছে সেখানে কিন্তু এই সমস্ত কিছু তারা দেয়নি। তারা কিন্তু মানে জেনে বুঝে যে কাজটি করেছে, তারা ডিএকে তারা রাজ্য সরকারের মানে পারলে দেবে না পারলে দেবে না, এরকম একটা কন্ডিশন রেখেই তারা এবারের পে কমিশন করেছে। তো সেক্ষেত্রে এবারের পে কমিশনে কতটা এটা কার্যকরী হবে সেটা সময় বলবে। আমরা চাইবো যে যত তাড়াতাড়ি সম্ভব সেটাও একটা কনক্লুশন আসা হোক। কিন্তু বর্তমানে যে রায়টি হয়েছে অর্থাৎ 2009 রোপা নিয়ে, অর্থাৎ পঞ্চম বেতন কমিশন নিয়ে, তো সেক্ষেত্রে কিন্তু এক কথায় বলতে গেলে সেক্ষেত্রে রাজ্য সরকার জয়ী হয়েছে, সেক্ষেত্রে রাজ্য সরকার হেরেছে, সেক্ষেত্রে রাজ্য সরকারি কর্মচারীরা জয়ী হয়েছে। তার কারণ রাজ্য সরকারি কর্মচারীরা বকেয়া যে ডিএ রয়েছে, অর্থাৎ 2009 থেকে 2019 পর্যন্ত যেই বকেয়া ডিএ রয়েছে তার 25% রাজ্য সরকারি কর্মচারীরা পাবেন। কিন্তু এক্ষেত্রে 2009-এর পরে 19-এর পরে যারা জয়েন করেছে তারা কিন্তু এই ডিএ পাবেন না, বা তারা কিন্তু কোনো এরিয়ার পাবেন না, কারণ তারা ওই রোপার আন্ডারে পড়েনি কোনোদিনও, তারা জয়েনই করেছে ষষ্ঠ বেতন কমিশনের আন্ডারে, তো সেক্ষেত্রে তারা পাবে না। তো এখন প্রশ্নটি হচ্ছে যে আদৌ শিক্ষক শিক্ষিকারা কি এই ডিএ পাবেন বা এই বকেয়া মহার্ঘ ভাতা পাবেন? এক্ষেত্রে অভিষেক মনু সিংভি একটা খুব যুক্তি দিয়েছেন যে আমরা 40,000-এর মতন রাজ্য সরকারি কর্মচারীদের এই ডিএ দিতে পারবো, তার বেশি পারবো না। অর্থাৎ এক্ষেত্রে অভিষেক মনু সিংভি কিন্তু তারা একটা ক্লারিফিকেশন করে দিয়েছেন যে আমরা শুধুমাত্র যারা স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ি শুধুমাত্র তাদেরকেই আমরা ডিএ দেব, যারা গভর্নমেন্ট এইডেড অর্থাৎ স্কুল বা প্রাইমারি স্কুল এদেরকে আমরা ডিএ দেব না, এটা বলেছেন। কিন্তু যতক্ষণ না পর্যন্ত অর্ডার কপি আপলোড হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা নিয়ে কিচ্ছু বলা যাচ্ছে না, কারণ এক্ষেত্রে সুপ্রিম কোর্ট কী ভার্ডিক্ট দিয়েছে সেটা কিন্তু এখনও আননোন। কারণ সে সর্বোপরি বলেছে যে রাজ্য সরকারি কর্মচারীদের এই মহার্ঘ ভাতা দিতে হবে, বকেয়া মহার্ঘ ভাতার 25%। এবং সেক্ষেত্রে অভিষেক মনু সিংভি 40,000-এর কথা উল্লেখ করেছেন, অর্থাৎ তিনি টোটালি বলেছেন যে শুধুমাত্র রাজ্য সরকারি কর্মচারীদেরই তারা দিয়ে দেবেন। স্কুল কলেজ বা স্কুল যে প্রাইমারি স্কুল হাই স্কুল যেগুলো রয়েছে সেগুলো তো আর সব তো আর রাজ্য সরকারি নয়, কিছু গভর্নমেন্ট এইডেড রয়েছে, রাজ্য সরকারি স্কুল রয়েছে কিন্তু সেটা খুবই লিমিটেড। সেই সমস্ত স্কুলে যারা শিক্ষক রয়েছেন তারা পিএসসির মাধ্যমে নর্মালি ঢুকে থাকেন, তো তারা তো ডিএ পাবেন, বকেয়া ডিএর যে 25% তারা তো পাবেন, সেটা নিয়ে কোনো অবজেকশন নেই। কিন্তু বর্তমান যারা যারা গভর্নমেন্ট এইডেড স্কুলে রয়েছেন তারা পাবেন কিনা সেটা অর্ডার কপি আসার পরে ক্লিয়ার হয়ে যাবে। তো যখনই অর্ডার কপি আসবে আমরা কিন্তু আরও একটা ভিডিও করে আপনাদেরকে স্পষ্টভাবে জানিয়ে দেবো। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত যে একটা ইসে রয়েছে, কোশ্চেন রয়েছে, এটা সমস্ত কোশ্চেনের উত্তর দিতে পেরেছি। যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।